এই অল্প সময় আমরা আল্লাহ তাআলাকে দিতে পারি না, দিতে পারছি না, না দেওয়ার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসরের নামাজের কসমকে আল্লাহ তাআলা বলেন, সময়ের কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই অবশ্যই সময়ের কসম, আসরের নামাজের কসম, পৃথিবীর মধ্যে সবাই ক্ষতিগ্রস্ত। তবে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা, লা উচ্চারণ করে না বলেছেন না, ইল্লাল্লাযীনা আমানু, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত। এই চার শ্রেণীর মানুষ কে বা কাহারা? যে চার শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত এই চার শ্রেণীর মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সর্বপ্রথম বলা হয়েছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে এবং ঈমানের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেয়। চার শ্রেণীর মধ্যে সর্বপ্রথম হলো যারা ঈমান আনয়ন করেছে তারা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। ওয়া আমিলুস সলিহা, দুই নম্বরে বলা হয়েছে যারা নেক কাজ করেছে তারা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। ওয়াতাওয়াসাউ বিল হক, দুনিয়ার জমিনে যারা সত্য কথা বলেছে, সৎ পথে নিজের জীবনকে পরিচালিত করেছে, তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। ওয়াতাওয়াসাউ বিস-সবর, দুনিয়ার জমিনে সমস্ত দুঃখ, যাতনা, অভাব, অনটন, কষ্ট, বাধা, নির্যাতন, নিপীড়ন যখন আমাদের উপরে এসেছে, তখন সবচেয়ে বড় যে হাতিয়ার, সবচেয়ে বড় যে আমাদের আমল, সে আমলটি হলো সবর করা, আমলে সবর করা। যারা ধৈর্য ধারণ করেছে তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
এখন ঈমান আনয়ন করা, চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, কখনোই তারা ধ্বংস হবে না, তাদের ঠিকানা জাহান্নাম হবে না, দুনিয়ার জমিনেও তারা অপমানিত অপদস্থ হবে না, যারা এই চারটি গুণে গুণান্বিত হয়েছে। এই চারটি গুণের মধ্যে সর্বপ্রথম গুণ হলো দুনিয়ার জমিনে ইল্লাল্লাযীনা আমানু, যারা দুনিয়ার জমিনে ঈমান আনয়ন করেছে। এখন ঈমানটা আমাদের কেমন? যখন মসজিদে আসি তখন আমাদের ঈমান ভিতরে জাগ্রত থাকে, যখন জায়নামাজে দাঁড়াই তখন আমাদের ঈমান জাগ্রত থাকে, যখন আমরা আজান শুনি মসজিদের দিকে রওনা হই তখন আমাদের ঈমান জাগ্রত থাকে। কিন্তু নিজের ব্যক্তিগত কাজে ঈমান আনয়ন করলেও রাষ্ট্রীয়ভাবে আমরা ঈমান আনয়ন করার কোনো প্রচেষ্টা কিংবা কোনো পরিকল্পনা আমাদের ভিতরে জাগ্রত হয় না। যদি বলি যে ইমানের ভিতরে এটাও একটা ইমান, ইমানের গাঠি, ইমানের দৌলত, ইমানের বহির্প্রকাশ, যে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করা, তাহলে এখানে আমাদের মন মানসিকতা স্থির থাকে না। জায়নামাজের ভিতরে যেমন আমাদের ইমানের বহির্প্রকাশ দেখাতে হবে, যখন আমরা বাজারে থাকি তখনও আমাদের ইমানের বহির্প্রকাশ দেখাতে হবে। যখন আমরা নামাজে দাঁড়াই তখন যেমন ইমানের বহির্প্রকাশ দেখাতে হবে, যখন আমরা রাজনীতির ময়দানে হাজির হই তখনও আমাদের ইমানের বহির্প্রকাশ দেখাতে হবে। সব সেক্টরে ইমানের মতো দৌলত নিয়ে যখন আমরা হাজির হতে পারবো, তখন এই ইমান নিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখেও কিয়ামতের ময়দানে হাজির হতে পারবো। যদি দুনিয়ার জমিনে অল্প কিছু জায়গায় ইমানের বহির্প্রকাশ দেখায়, আর সে জায়গাতে ইমান রেখে আর কিছু জায়গায় ইমান রেখে নির্মাণে আমরা হাজির হই, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে পুরাপুরি 100% ইমান নিয়ে আমরা হাজির হতে পারবো না। এই জন্য সব জায়গাতেই আমরা ইমানের বহির্প্রকাশ দেখাবো ইনশাআল্লাহ। এরপর বলা হয়েছে ওয়া আমিলুস সালিহা, নেক কাজ করা। তবে নেক কাজ করার ক্ষেত্র বিশেষ রয়েছে। এক হলো আমলে সালেহ, আরেক হলো আমলে মুসলেহ। আমলে সালেহ হলো নিজে নেক কাজ করা, আর আমলে মুসলেহ হলো অন্য কেউ নেক কাজ করার আহ্বান করা এবং সমাজে যখন অসঙ্গতি শুরু হয়, ইসলামের বিরুদ্ধাচার কোনো কাজ হয়, যখন সমাজের কিছু সন্তান, কিছু যুবক না জেনে না বুঝে গান বাজনায় লিপ্ত হয়, বক্স এর মাধ্যমে সমাজের প্রত্যেকটি মানুষের কর্ণকুহরে গানের বাজনা পৌঁছে দেয়, ওই সময় নেক কাজ আমলে সলেহ ইয়ার মাধ্যমে করলে হবে না। ওই সময় নেক কাজের বহির্প্রকাশ দিতে হবে আমলে মুসলেহের মাধ্যমে। অর্থাৎ তখন আমলে মুসলেহ কি? তখন আমলে মুসলেহ হলো ওই অসৎ কাজে, অসঙ্গতিতে সরাসরি সবাই মিলে জুরমিল মহাব্বতে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের আওয়াজে আল্লাহু আকবারের ধ্বনিতে ভুলকৃত যুবকদের সেই বক্সের বাজনাকে বন্ধ করে দেওয়া, এটা হলো আমলে মুসলেহ। আমলে সলেহ ইয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমলে মুসলেহ আমাদের ভিতরে বিদ্যমান না থাকবে। সময় ফুরিয়ে যাচ্ছে, দুনিয়াবি কাজে সময়টা ব্যয় করলেও সময় ফুরাচ্ছে, আখেরাতের কাজে সময় ব্যয় করলেও সময় ফুরাচ্ছে। তবে আমাদের করণীয় কি? আখেরাতের কাজে সময় ব্যয় করা নাকি দুনিয়ার কাজে সময় ব্যয় করা?